বা সন্তান জন্ম হওয়ার পরে সন্তানকে সুরক্ষিত রাখার জন্য আপনার কিছু কাজ আছে, আপনার কিছু করণীয় আছে। দ্বীন ইসলাম আপনাকে কিছু নির্দেশনা দিয়েছেন, এই নির্দেশনাগুলা আপনাকে পালন করতে হবে। সর্বপ্রথম আমরা এই সন্তানের দুটি বিষয়ের কথা উল্লেখ করব। প্রথম যে করণীয়তা, সেটা হলো শয়তান থেকে আশ্রয় চাওয়া। আল ইয়াযু মিনাশ শাইতান, শয়তান থেকে আশ্রয় চাওয়া। এই শয়তান থেকে আশ্রয় চাওয়াটা দুই প্রকারের হয়। কখন চাবে? একটি হলো আপনার সন্তান পৃথিবীর জমিনে আসার আগে, আরেকটি হলো আপনার সন্তান পৃথিবীর জমিনে আসার পরে। এই দুইটি ঔষধ, এই দুইটি টিকা যদি আপনার সন্তানকে আপনি দিতে পারেন, যে টিকাটা হলো ইসলামিক টিকা, কোরআন সুন্নাহর টিকা, এই টিকা ব্যবহার করার মাধ্যমে আপনার সন্তানকে কখনো নাস্তিক কেউ বানাতে পারবে না, আপনার সন্তানকে শয়তানে ছোবল দিতে পারবে না, আপনার শয়তানকে শয়তানে আপনার দ্বীন ইসলাম থেকে সরাইতে পারবে না। যদি এই দুইটা টিকা আপনি ব্যবহার করেন, তাহলে শয়তানের আক্রমণ থেকে, শয়তানের আঘাত থেকে আপনার সন্তান, আপনার শিশুটি বেঁচে যাবে। এর মাঝে একটি টিকা যেটি জন্মের আগে দিতে হয়, জন্মের আগে কোরআন সুন্নাহর টিকা যেটা বর্ণিত হয়েছে, এইটি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর হাদিসে আপনাকে এই টিকার কথা বর্ণনা করছেন। সহিহ বুখারীর হাদিস 141 নম্বর হাদিস, প্রথম খণ্ডে হাদিসটি রয়েছে বিসমিল্লাহ পড়ার অধ্যায়ে, এবং বলেছেন যে বিসমিল্লাহ সর্বক্ষেত্রে পড়তে হবে। ইযা ওয়াকাআ, যখন তুমি তোমার স্ত্রীর কাছে যাবে তখন তোমাকে বিসমিল্লাহ পড়তে হবে। এটি হলো যে যখন কোনো পুরুষ তার স্ত্রীর সঙ্গে মিলিত হবে, তার স্ত্রীর সাথে সঙ্গমের জন্য যখন যাবে, তখন তাহাকে আল্লাহর নবী একটা দোয়া শিক্ষা দিয়েছেন। এই দোয়া করে যখন সে তার স্ত্রীর সাথে মিলিত হবে, এই দোয়ার বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গর্ভে তার যে সন্তান জন্মগ্রহণ করবে, এই টিকাটা যখন আপনি দিয়ে দিবেন, দেওয়ার সাথে সাথে ইনশাআল্লাহ যদি আপনার এই টিকা দেওয়া থাকে, শয়তান আপনার এই সন্তানের উপরে সওয়ার হতে পারবে না ইনশাআল্লাহ। এই টিকাটা কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবিশ শাইতানা ওয়া জান্নিবাশ শাইতানা মিম্মা রাযাকতানা। এটা আমরা ইসলাম শিখার ক্ষেত্রে, দ্বীন ইসলাম জানার ক্ষেত্রে কোনো লজ্জাবোধ করলে আপনি ইসলামের উপরে চলতে পারবেন না। কারণ